নমস্কার প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব জিপি বিড়লা ফাউন্ডেশন স্কলারশিপের মাধ্যমে কিভাবে তোমরাও প্রত্যেক বছরে পঞ্চাশ হাজার টাকা করে পাবে, অনলাইনে না অফলাইনে অ্যাপ্লাই করবে, সমস্ত প্রসেস আমরা কিন্তু ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরব। পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকেও কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং টাকাটি কিন্তু পাবেও। কিভাবে পাবে তো চলো ভিডিওটি কিন্তু তোমাদের ফুল দেখতে হবে, তবেই কিন্তু তোমরা একমাত্র বুঝতে পারবে। তো বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে এইরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য, এবং তোমরা কলেজে না বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করো কিংবা স্কুলে পড়াশোনা করো, কোনই বা স্কুলে পড়াশোনা করো, অবশ্যই তোমরা কিন্তু আমাদেরকে কমেন্টের আকারে জানাতে একদমই ভুলবে না। তো চলো ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক তথ্যই জানিয়েছি যে তোমরা পঞ্চাশ হাজার টাকা করে পাবে। এটি কি প্রত্যেকেই পাবে? হ্যাঁ, অবশ্যই তোমরাও পেতে পারো। এটি তোমরা ল্যাপটপ এবং কম্পিউটারে করার পাশাপাশি তোমরা কিন্তু এটি মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এটি তোমাদের সার্চ করতে হবে গুগলে জিপি বিআইআরএলএ। এটি সার্চ করলে বন্ধুরা মূলত তোমাদের সামনে ঠিক এইরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তোমাদের কিন্তু প্রথমটিতে ক্লিক করে দিতে হবে।
এই
ক্লিক করা মাত্রই এইরকম একটি পেজ ওপেন হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ নেক্সট অপশান, এই অপশানে কিন্তু তোমাদের ক্লিক করে দিতে হবে। সিম্পলি কিন্তু এখানে ক্লিক করে দেওয়ার পর পেজটি লোডিং হবে কিংবা পরের পেজে নিয়ে যাবে, যা তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ সেম এরকম একটি পেজে নিয়ে আসবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু একটি অপশান চোখে পড়ছে অ্যাপ্লিকেশন নামে। সিম্পলি কিন্তু এখানে আমাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করা মাত্র এরকম একটি অপশান আসবে কিংবা পেজটি কিন্তু আপডেট হবে। এখানে বন্ধুরা আপডেট হবার পর এরকম একটি অপশান আসবে। এখানে কিন্তু তোমাদের ডাউনলোড করার জন্য একটি ফর্ম দিয়ে দিয়েছে, ঠিক আছে। এই ফর্মটির মাধ্যমে কিন্তু তোমরা অফলাইনের মাধ্যমে এই স্কলারশিপটিতে অ্যাপ্লাই করতে পারবে। চিঠিতে তোমাদের কিন্তু এই যে এই ঠিকানাটি লিখতে হবে এবং এই জায়গায় কিন্তু তোমাদের সেন্ড করতে হবে, অথবা পোস্ট অফিসের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে কিন্তু তোমাদের পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু এই ফর্মটি ডাউনলোড করে নিয়েছি। তোমরা কিন্তু ঠিক সেম এইভাবেই ডাউনলোড করে নেবে এবং এই যে এই ফর্মটি কিন্তু তোমাদের হাতে লিখে জমা করতে হবে পোস্ট অফিসের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে, ঠিক আছে। এরপর চলো তোমরা কিভাবে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাইটি করবে। আবার কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশনে ক্লিক করে এই যে এই পেজটিতে আসতে হবে। এই পেজটির ঠিক নিচের দিকে তোমরা এইভাবে স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার পর নিচের দিকে যাবে। নিচের দিকে তোমরা দেখতে পাবে মূলত পনেরো আট দু হাজার চব্বিশ তারিখ মূলত এখানে please click here to apply, এখানে ক্লিক করলেই কিন্তু তোমাদের সামনে এরকম একটি ফর্ম ওপেন হয়ে যাবে। তোমরা কিন্তু এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ সেম এইভাবেই তোমরাও কিন্তু তোমাদের মোবাইল ফোনে করবে। এটিতে কিন্তু বছরে একবার করেই এটি করা হয় এবং অ্যাপ্লাইও কিন্তু একবার করতে হবে এবং এর কিন্তু টাকাটিও তোমরা একবারই পাবে, ঠিক আছে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা যেভাবে দেখিয়ে দেবো সেইভাবেই তোমরা স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাইটি করবে, অবশ্যই কিন্তু এই টাকাটি তোমরাও পেয়ে যাবে, ঠিক আছে।
এখানে প্রিয় বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ নিউ অ্যাপ্লিকেশন তোমাদের দু হাজার চব্বিশ পঁচিশের জন্য কিন্তু এটি।
ই
এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশান ডিটেলস। এবং বন্ধুরা তোমরা এখানে নিচের দিকে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এখানে নাম লিখতে হবে, এরপর ডেট অফ বার্থ দিতে হবে, জেন্ডার দিতে হবে, অ্যাড্রেস দিতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ সিলেক্ট ফটো আন্ডার পঁয়ষট্টি কেবি, ঠিক আছে। এরপর কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ village, city, West Bengal, pin code তোমাদের বসিয়ে দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, ইমেল আইডি দিতে হবে, ঠিক আছে। এগুলিতে কিন্তু লাল কালারের স্টার মার্ক করা রয়েছে, এগুলিতে কিন্তু তোমাদের অবশ্যই লিখতে হবে কিংবা ফিল আপ করতে হবে। এরপর বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ ফাদার্স ডিটেলস এবং মাদার্স ডিটেলস, এখানে কিন্তু তোমাদের কন্ট্যাক্ট নাম্বার, নেম ইত্যাদি কিন্তু হবে, তোমরা কিন্তু এটি জানো। এগুলি কিন্তু তোমাদের দেখে শুনে ভালোভাবে বানান শুদ্ধভাবে লিখে দিতে হবে, ঠিক আছে, টাইপিং করে। এরপর বন্ধুরা তোমাদের কিন্তু এখানে এডুকেশান ডিটেলসগুলি দিতে হবে, ডব্লিউ বিসিএইচএসই, এরপর তোমাদের রয়েছে আইএসসি, সিবিএসই, এই সকল কিন্তু তোমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে রয়েছে, ঠিক আছে।
উদা
উদাহরণস্বরূপ বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ পার্সেন্টেজ এখানে তোমাদের মেনশন করতে হবে। এছাড়াও এখানে তোমাদের ইয়ারটি দিতে হবে, অর্থাৎ যে বছরে এক্সামটি দিয়েছিলে ইত্যাদি কিন্তু এখানে তোমাদের বসিয়ে দিতে হবে। এরপর এটিতে তোমরা দেখতে পাচ্ছ সাবজেক্ট থেকে শুরু করে ইত্যাদি কিন্তু এখানে বিষয়গুলি রয়েছে, এগুলি আমরা দেখলাম না। এখানে তোমাদের সরাসরি সাবমিটে ক্লিক করে দেবে, অটোমেটিক কিন্তু তোমাদের এখানে অ্যাপ্লাইটি সম্পূর্ণ হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমাদের অ্যাপ্লাইটি করতে হবে। এবং বন্ধুরা এখানে কিন্তু একটি মেরিট লিস্টের উপর ভিত্তি করে এখানে কিন্তু তোমরা টাকাটি পাবে প্রত্যেক বছর বছর, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের আকারে জানাবে এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।
আছে।
এবং বন্ধুরা এরই মাঝে আরও একটি তথ্য জানাই, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধুবান্ধবদের মাঝে এই সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না।